প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটি গ্রাম দর্শন করাবো। আমার আগেও একটি গ্রাম দর্শনের, কৃষি গ্রাম দর্শনের একটি ভিডিও আছে। এর আগে আরেকটি আছে নার্সারি দর্শনের, সুন্দর ছবির মতো সুন্দর নার্সারি দর্শনের একটি ভিডিও আছে। আজকে যে গ্রাম দর্শন সেটা আমার তিন নম্বর গ্রাম দর্শন। এই গ্রামে কৃষির যাবতীয় যা যা সমস্যা সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই ভিডিও করতে করতে এই গ্রামের ভিতরে যা যা কৃষি আবাদ হয়, যা যা ভিডিওতে চোখে পড়ে, সেই সেই কৃষির সমস্যা নিয়ে আজকে আজ আলোচনা করব। আপনারা এখন যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ধানের শীষটা, সেটি একটি মাজরা পোকার আক্রমণে ধানের শীষ কেটে দেওয়ার কারণে সেটা যেটা হয়েছে। আপনারা যেটা যেই ধান গাছটি দেখলেন সেই সেটি একটি বাংলাদেশের নতুন জাত, উপসি জাত একশো দুই ধান একশো চার জাতের ধান। সেই ধানটি প্রায় পেকে গেছে, কয়েকদিনের ভিতরেই এটা কর্তন করা হবে। এরকম ধান কাটা শীষ সম্পূর্ণ ক্ষেতের ভিতরে তিনটা চারটা কাটলে টেনশন করার কিছু নেই। আর মাত্রা অতিরিক্ত যদি এরকম হয় তাহলে আপনারা এই সময় ক্লোরোপাইরিফস গ্রুপের ওষুধ স্প্রে করলে সেটা দমন করা সম্ভব। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি গ্রামে প্রবেশ করেছি। গ্রামটির নাম ডেফুলিয়া, কাপাসিয়া উপজেলা, গাজীপুর জেলার, ঢাকার জেলার পার্শ্ববর্তী জেলা। আপনারা দেখতে পাচ্ছেন ধান শুকানো হচ্ছে। আমরা এই ধান শুকাবো, তিন থেকে চার দিন শুকাবো। তিন থেকে চার দিন শুকানোর পরেই এই ধানটি খাওয়ার উপযুক্ত হয়। এটা এই ধানটা শুকানোর অর্থই আমরা যখন ধান গাছ থেকে ধান কর্তন করি তখন এই ধান এই ধানের আর্দ্রতা বিশ থেকে বাইশ পার্সেন্ট থাকে, সেটা শুকিয়ে চোদ্দো পার্সেন্ট আনতে হয়। তাহলে আমরা ধান খাওয়ার উপযুক্ত এবং সংগ্রহ করার উপযুক্ত হয়। আর যদি আমরা বীজ হিসেবে রাখি তাহলে সেটা আরেক দিন রোদ্রে শুকিয়ে বারো পার্সেন্ট আর্দ্রতায় আনতে হয়। আর্দ্রতা মাপার ধান শুকানোর পর একটি ধান যদি দাঁত দিয়ে কামড় দিয়ে কট করে শব্দ হয়, কট করে শব্দ হয়ে দুটি ভাগ হয়ে যায়, তাহলেই বুঝতে পারবেন সেটি সংগ্রহ করার উপযুক্ত হয়েছে। এখন আমি একটি কলা বাগানে ঢুকেছি। এই কলা বাগানের যে পাতায় যেই দাগগুলো দেখতে পাচ্ছেন, সেই দাগগুলো আসলে একটি রোগ। এটি সিগাটোকা রোগ বলে, কলা গাছের সিগাটোকা রোগ বলে। এটি আগা থেকে মরতে মরতে গাছের পাতা, সম্পূর্ণ গাছের সম্পূর্ণ ডালার পাতা মরে যায়। যে যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঠিক এভাবে শুকিয়ে যায়। শুকিয়ে আস্তে আস্তে সম্পূর্ণ গাছে আক্রমণ করে। এতে কলার গাছের পাতা ভেঙে যায়, শুকিয়ে ভেঙে যায়, সম্পূর্ণ গাছটাই আস্তে আস্তে মরে যায়। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই রোগটা আপনারা দমন করবেন। এই যে একটি গাছ দেখতে পাচ্ছেন, সেটা আসলে সম্পূর্ণ গাছ মরে যাচ্ছে, একেবারে শেষ পর্যায়ে শেষ পর্যায়ে এরকম হয়ে যাবে। তো এটা আপনারা প্রাথমিক অবস্থায় প্রাথমিক অবস্থা হতেই ম্যানকোজেব প্লাস মেটালেক্সিল গ্রুপের চার মিলিলিটার প্রতি লিটার প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করবেন। আমি আবারও বলছি, ম্যানকোজেব প্লাস মেটালেক্সিল গ্রুপের চার মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করবেন। দশ থেকে বারো দিন অন্তর অন্তর স্প্রে করবেন। এই রোগ থেকে আপনারা মুক্তি পাবেন এবং গাছের ফলন খুবই ভালো হবে। আমরা এখন একটি লেবু গাছের সামনে এসেছি। এখানে দেখুন অনেক লেবু হয়েছে। আসলে গাছটিকে যত্ন নেওয়া হয়নি। গাছটিকে নিচের অনেক ডালা এবং অনেক পুরানো ডালা কর্তন করলে আর নতুন শাখা বেরোত, নতুন শাখা বেরোলে নতুন ফুল আসবে এবং অনেক ফল ধরবে। লেবু গাছের একটা সমস্যা মাকড়ের। এই যে দেখতে পাচ্ছেন পাতার নিচে ঠিক এভাবে জালি বেঁধে মাকড় ডিম পাড়ে, সেখান থেকে কীড়া হয়, কীড়া থেকে এই পাতাগুলো কুড়ে কুড়ে খায়। এই পাতাগুলো এই মাকড় আক্রমণ বেশি হলে সম্পূর্ণ গাছেই নষ্ট হয়ে যায়। এই মাকড় থেকে রক্ষা পেতে হলে অ্যাবামেকটিন গ্রুপের ওষুধ এক মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করবেন। এই রোগ, এই পোকা দমন হবে। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি একটি পেঁপে গাছ। এই পেঁপে গাছের আসলে পরিচর্যা হিসেবে নিচের ডালাগুলো কেটে দিতে হয়। নিচের ডালাগুলো কেটে দিলে উপরের অনেক খাবার সংগ্রহ করতে পারে। এবং এটা এই যে আমরা যে একটি ফুল দেখতে পাচ্ছি সেটা আসলে স্ত্রী ফুল। এই স্ত্রী ফুল আসা শুরু করলে প্রতি গাছে একশো গ্রাম ইউরিয়া, প্রতি গাছে একশো গ্রাম ইউরিয়া, একশো গ্রাম পটাশ মাটির সাথে এবং গোবরের সাথে মিশিয়ে আমরা প্রয়োগ করব। মরিচ গাছের আমরা দেখলাম এটা একটা ভাইরাস রোগ। ভাইরাস রোগ হলে আসলে কিছুই করার নেই, মরিচ গাছটি উঠে ফেলতে হবে। এবং এটা একটা পোকা ভাইরাসটা ছড়ায়। এই যে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ছোট একটা পোকা, হয়তো ভিডিওতে আসছে না, হ্যাঁ, ছাই কালারের একটা পোকা এই পাতার পিছনে থাকে। এটাতেও আমরা অ্যাবামেকটিন এক মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে পাতা নিচেও স্প্রে করব। এটাও একটি পেঁপে গাছের স্ত্রী ফুল। আসলে <clears throat> দশটি গাছের স্ত্রী ফুল গাছের সাথে একটি পুরুষ ফুল গাছ থাকতে হয়, নইলে <clears throat> স্ত্রী ফুল পুরুষ ফুল পরাগায়নে সমস্যা হয়। এখানে যে আমরা দেখতে পাচ্ছি একটা বস্তার ভিতরে আদা চাষ করা হচ্ছে। এখানকার কৃষক এই যে দেখতে পাচ্ছেন বস্তায় সারিবদ্ধভাবে সাজিয়ে প্রতিটি বস্তায় দুটি করে আদা দিয়ে আদা চাষ করছেন। এটা বস্তা আদা চাষ একটা সুবিধা, পতিত জায়গায় ফলের বাগানের নিচে এভাবে সারিবদ্ধভাবে আপনারা আদা চাষ করতে পারেন। আদা চাষ পদ্ধতির আমার একটা ভিডিও আছে, আপনারা সাবস্ক্রাইব করে ওই ভিডিওতে দেখতে পারবেন এবং সাবস্ক্রাইব করলে এরকম ভিডিও আপনারা প্রায়ই আপনার গ্রাম দর্শন করতে পারবেন। আমরা আছি ঢাকা জেলার পার্শ্ববর্তী জেলা গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার ডেফুলিয়া গ্রামে। এই ডেফুলিয়া গ্রামে একটি কৃষিগ্রাম। এখানে তিন ফসলই হয় এবং অনেক ফলের গাছ এখানে পাওয়া যায়। বিভিন্ন ধরনের ফলের গাছ আছে এখানে। আমরা এই যে একটা চুল্লি দেখতে পাচ্ছি, চুল্লিতে আসলে আখ মাড়াইয়ের পর এখানে আখের রস থেকে আখের গুড় তৈরি করা হয় এবং ধান মাড়াইয়ের পর ধান সিদ্ধ করা হয়। আমরা বন্ধুরা আমরা এখন একটা আম গাছ দেখতে পাচ্ছি। আম গাছের পাতার উপরে শ্যাওলার মতো কিছু ময়লা দেখতে পাচ্ছি। এই ময়লাগুলো আসলে থাকলে আম গাছের পাতা সূর্য থেকে সালোক সংশ্লেষণ সূর্য থেকে সালোক সংশ্লেষণের মাধ্যমে খাবার টানতে পারে না, যার কারণে আম গাছ দুর্বল হয়, আমের ফলন কম হয়, আম দুর্বল হয়, আম গাছে কম ফলন হয়। আমরা এটা ম্যানকোজেব প্লাস কার্বনডিজম গ্রুপের ওষুধ এক গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে গাছটি ভালো করে ভিজিয়ে দেব। আমরা একটি কাঁঠাল গাছ দেখতে পাচ্ছি। আসলে কাপাসিয়া উপজেলায় আমরা জানি কাঁঠালের সবচেয়ে বেশি উৎপাদন হয় এবং সুন্দর সুন্দর কাঁঠাল দেখতে খুবই আকর্ষণীয় এবং সুস্বাদু। কাঁঠাল, কাঁচা কাঁঠালও তরকারি হিসেবে খাওয়া যায়। আপনারা পাশে থাকুন। ধন্যবাদ।